তো ফাইনালি ইনডাইরেক্টলি খাদান সংক্রান্ত আমরা কিন্তু একটা আপডেট পেলাম এবং দেবদার একটা যাকে বলে এক্সক্লুসিভ লুক আমরা কিন্তু দেখতে পেলাম আজকের। হ্যালো গাইজ, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই খাদানকে নিয়ে এবং খাদান সংক্রান্ত দেবদা কিন্তু মানে কি বলবো ইনডাইরেক্টলি কিন্তু অনেক আপডেট কিন্তু দিচ্ছে এবং সত্যি বলতে প্রিভিয়াসলি কিন্তু যে শুটিং রিহার্সাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে একটা সেট এবং যেখানে পুরো শুটিং কিন্তু চলছে এবং ইভেন শুটিং ফ্লোরের একটা ছবি, রাধাকৃষ্ণের ছবি, এই সমস্ত কিছু কিন্তু ভাইরাল হয়েছিল। এবং বর্তমানে আজকের যে ছবিটা প্রচণ্ডভাবে ভাইরাল হচ্ছে সেটা হচ্ছে দেবদা কিন্তু আজকের তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে কিন্তু একটা স্টোরি একটা কিন্তু স্টোরি পোস্ট করে এবং সেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা লুক এবং যে লুকটা দেখে বস আমার যেটুকু গেস করছি বা যেটুকু আমার মনে হচ্ছে সেটা হচ্ছে এটা কিন্তু খাদানের ছেলে দেবের লুক, অফিসিয়াল লুক এবং দেবদা ইনডাইরেক্টলি কিন্তু পোস্ট করে দিল। মানে একটা সিনেমা যাকে নিয়ে এতটা লেভেলের হাইপ, মানে আমি যবে থেকে ভিডিও করছি একমাত্র রাবণ এবং চেঙ্গিজের সময় কিন্তু এই লেভেলের একটা হাইপ ছিল, কিন্তু এই খাদানকে নিয়ে যেহেতু এখানে দেবদা একটা কমার্শিয়াল জোনে আরও একবার কামব্যাক করছে নতুনভাবে, তো সেই জায়গা থেকে বিচার করলে এই খাদানকে নিয়ে যে হাইপটা আছে প্রিভিয়াসলি রিসেন্ট টাইমে গত পাঁচ থেকে দশ বছরের মধ্যে, মানে লাস্ট মানে আমি ফাইভ ইয়ার্স বলবো যে মানে গোলন্দাজের সময় কিন্তু একটা হাইপ ছিল, ইভেন বাঘা যতীনের সময় কিন্তু হাইপ ছিল, বাট কিন্তু এই খাদানের মতন হাইপ আমরা কিন্তু কোনো সিনেমার ক্ষেত্রে কিন্তু দেখিনি। মানে এটার একমাত্র কারণ হচ্ছে দেবদা বড় বড় অ্যাকশন মাস্টারদের সঙ্গে কিন্তু মানে কাজ করছে এবং যে প্রজেক্টটা সেই প্রজেক্টটা প্রচুর অ্যাকশন থাকছে এবং যা মোশন পোস্টার এসেছিল সেটা যা ব্যাকগ্রাউন্ড স্কোর, যা প্রেজেন্টেশন ব্যাপক ছিল। তো সেই সব কিছু দিক থেকে বিচার করলে এই সিনেমাটাকে নিয়ে কিন্তু হাইপটা মারাত্মক লেভেলে কিন্তু রয়েছে। এবং আজকের যে ছবিটা হচ্ছে দেবদা হচ্ছে পোস্ট করেছে সেটা দেখে অ্যাটলিস্ট আমার মনে হচ্ছে যে এটা ছেলে দেবেরই কোনো একটা লুক হবে, ছেলে দেবেরই লুক হবে, আমি শিওর বলছি। মানে আমি এটা প্রায় নাইনটি পার্সেন্ট তো শিওর এটা ছেলে দেবেরই কিন্তু একটা লুক হতে পারে। তার কারণটা হচ্ছে বাবা দেবের যে পোর্শন সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবারে যা যা শ্যুট হবে সম্পূর্ণভাবে কিন্তু ছেলে দেবের লুক এবং তার মধ্যে প্রচুর অ্যাকশন থাকবে এবং যার মধ্যে প্রচুর ড্রামা, ইমোশন সব কিছু মিলিয়ে একটা কিন্তু ধামাকা প্যাকেজ কিন্তু আসছে আমাদের খাদান। সো এটাই ছিল মেনলি একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং ছবিটা আমি থাম্বনেলে অবশ্যই দিচ্ছি এবং কমিউনিটি পোস্টও কিন্তু অবশ্যই শেয়ার করার চেষ্টা করছি। তো তোমাদের ফিডব্যাক জানিও, এই তোমাদের এই দেবদারের লুকটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।